নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দেবশয়নী একাদশী সম্পর্কে। দেবশয়নী একাদশী আষাঢ় মাসের একাদশী, পদ্ম একাদশী এবং হরিশয়নী একাদশী নামেও পরিচিত। এবার আসি দেবশয়নী একাদশীর উপবাস কবে পালিত হবে। আগামীকাল অর্থাৎ ছয়ই জুলাই রবিবার দু হাজার পঁচিশ দেবশয়নী একাদশী পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে দেবশয়নী একাদশী পালিত হয়। দেবশয়নী একাদশীর শুভ সময়। দেবশয়নী একাদশীর তিথি পাঁচই জুলাই অর্থাৎ শনিবার সন্ধে ছটা বেজে আটান্ন মিনিটে শুরু হবে এবং তিথিটি ছয়ই জুলাই অর্থাৎ রবিবার রাত নটা বেজে চোদ্দ মিনিটে সমাপ্ত হবে। সাতই জুলাই সোমবার ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট থেকে সকাল আটটা বেজে ষোলো মিনিট পর্যন্ত দেবশয়নী একাদশী উপবাস পালন করা হবে। দেবশয়নী একাদশীর পুজোর কিছু পদ্ধতি রয়েছে। এই দিন ও রাতে বিশেষ রীতিতে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়। তারপর তাদেরকে হলুদ জিনিস, বিশেষ করে হলুদ কাপড় অর্পণ করুন। এরপর মন্ত্রগুলো জপ করুন এবং আরতি করুন। সুপ্তে তোয়ি জগন্নাথ জগত সুপ্তম ভবে দিবম বিবুদ্ধে তোয়ি বুদ্ধম চ জগত সর্বম চরাচম। দেবশয়নী একাদশী কেন গুরুত্বপূর্ণ? বৈষ্ণব এবং ভগবান বিষ্ণুর ভক্তদের কাছে দেবশয়নী একাদশীর ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিখ্যাত জগন্নাথ দেবের রথযাত্রার ঠিক পরেই এটি পালিত হয় এবং চতুর্মাসের সূচনাও হয়। চতুর্মাসকে আধ্যাত্মিক ধ্যান, ভক্তি এবং ধ্যানের সময় হিসেবে বিবেচিত করা হয়। এই দিনে সকল ভক্ত একাদশী ব্রত বা উপবাস পালন করেন, ভগবান বিষ্ণুর পুজো করেন এবং বিষ্ণু সহস্রনাম জপ করেন। এই দিনটি যোগনিদ্রার সময় ভগবান শ্রী বিষ্ণুর সুরক্ষায় নিজের মন ও আত্মাকে সমর্পণের প্রতীক হয়ে ওঠে।
দেবশয়নী একাদশীর দিন ভাত বা চাল দিয়ে তৈরি কোনো জিনিস খাবেন না বা কাউকে খাওয়াবেন না। দেবশয়নী একাদশীতে সৌভাগ্য ফেরাতে এগুলি অবশ্যই করবেন। এক, দেবশয়নী একাদশীতে লক্ষ্মীনারায়ণের ছবি আঁকা রূপোর মুদ্রা কেনা অত্যন্ত শুভ। এই কয়েন ঠাকুরের আসনে রেখে দিন, এর ফলে বাস্তুদোষ কাটবে এবং আর্থিকভাবে লাভবানও হবেন। দুই, হলুদ রং নারায়ণের অত্যন্ত প্রিয়। দেবশয়নী একাদশীতে হলুদ ফুল ও হলুদ রঙের কাপড় দিয়ে শ্রীবিষ্ণুর পুজো করুন। এর ফলে অর্থা অর্থাভাব হবে না এবং ঋণের জাল থেকে মুক্ত হবেন। তিন, দেবশয়নী একাদশীর দিন দরিদ্র নারায়ণ সেবা করা অত্যন্ত শুভ বলেই মানা হয়। অভাবী মানুষদের এদিন সাধ্য মতন হলুদ শস্য, ঘি, গুড়, হলুদ ফল ও হলুদ কাপড় দান করুন। এর ফলে আপনার জীবনে আসবে সৌভাগ্য। দেবশয়নী একাদশীর দিন সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালাতে ভুলবেন না। তুলসী হল নারায়ণের অত্যন্ত প্রিয়। তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। দেবশয়নী একাদশী পালন করলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়, সামগ্রিক পাপ এবং সমস্যা ধ্বংস হয়। এছাড়াও ব্যক্তির মন যদি পবিত্র হয় তাহলে দুর্ঘটনার সম্ভাবনাও এড়ানো যায়। আসুন এবার আমরা জেনে নিই দেবশয়নী একাদশীর ব্রতকথা। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আষাঢ় শুক্ল একাদশীর নাম কি? এই ব্রতর নিয়মই বা কী? কোন দেবতার পুজো করা উচিত? শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন, হে যুধিষ্ঠির, এই প্রসঙ্গে শ্রী ব্রহ্মা নারদকে একটি গল্প শুনিয়েছিলেন, তোমাকে আজ আমি সেটাই শোনাচ্ছি। এই বলে শ্রীকৃষ্ণ বললেন, একদা দেবঋষি নারদ ব্রহ্মার কাছে একাদশী সম্পর্কে জানার উৎসাহ প্রকাশ করেন। তখন ব্রহ্মা তাকে বলেন যে সত্যযুগে মহাত্মা নামক এক চক্রবর্তী সম্রাট রাজত্ব করত।
তার রাজ্যে প্রজারা খুব খুশি ছিলেন, কিন্তু ভবিষ্যতে কি হবে তা কেউই জানত না। তিনিও এ বিষয়ে অনভিজ্ঞ ছিলেন। তার রাজ্যে শীঘ্রই অকাল পড়ে। তিন বছর পর্যন্ত বৃষ্টি না হওয়ার কারণে অকাল হয়ে তার রাজ্যে পড়ে থাকে। জনগণ হাহাকার করতে শুরু করে। যজ্ঞ, পিণ্ডদান, কথা, ব্রত ক্রমশ কমতে শুরু করে। তখন প্রজা রাজার কাছে গিয়ে নিজেদের বেদনা ব্যক্ত করেন। রাজা এই পরিস্থিতির কারণে আগে থেকেই কষ্টে ছিলেন। প্রজাকে কষ্টে দেখে তিনি বিচার করেন যে এমন কোন পাপ করেছেন তিনি যার দণ্ড ভোগ করতে হচ্ছে তাকে। এই সমস্যা সমাধানের পথ সন্ধানে রাজা নিজের সেনা নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হন। সেখানে ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির সঙ্গে তার দেখা হয় এবং তিনি অঙ্গিরা ঋষির আশ্রমে গিয়ে পৌঁছান। সেখানে ঋষি অঙ্গিরা রাজা মহাত্মার কুশল মঙ্গল জিজ্ঞাসা করে, আশ্রমে আসার কারণও জানতে চায়। রাজা করজোড়ে বলেন, হে মহাত্ম, সমস্ত ধরনের ধর্ম পালন করা সত্ত্বেও আমার রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কেন এমন হচ্ছে? দয়া করে আমার এর সমাধান করে দিন। একথা শুনে মহর্ষি অঙ্গিরা বলেন, হে রাজন, সব যুগের মধ্যে উত্তম এই সত্যযুগ। এই যুগে ছোট পাপেরও ভয়ঙ্কর দণ্ড হয়। এই যুগে ধর্ম নিজের চার পায়ে দাঁড়িয়ে থাকে। ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো জাতির তপস্যা করার অধিকার নেই। কিন্তু আপনার রাজ্যে এক শূদ্র তপস্যা করেছে, এই কারণে রাজ্যে বর্ষা হচ্ছে না। সেই ব্যক্তি যতক্ষণ কালকে প্রাপ্ত হবে না ততক্ষণ এই দুর্ভিক্ষ শান্ত হবে না। তাই সেই শূদ্র হত্যাকেই দুর্ভিক্ষকে শান্ত করা সম্ভব। কিন্তু রাজার হৃদয় এক নিরপরাধ শূদ্র তপস্বীকে হত্যা করার জন্য রাজি হল না। তিনি বলেন, হে দেব, সেই নিরপরাধের হত্যা করতে আমার মন সায় দিচ্ছে না। আপনি অন্য কোনো উপায় আমাকে জানান। তখন মহর্ষি অঙ্গিরা বলেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রত করো। এই ব্রতর প্রভাবে অবশ্যই বৃষ্টি হবে। এরপর রাজা নিজের রাজ্যের রাজধানীতে ফিরে আসেন এবং চার বর্ণের জনগণের সঙ্গে মিলে দেবশয়নী একাদশীর ব্রত পালন করেন। এই পুণ্যের প্রভাবে তার রাজ্যে প্রবল বৃষ্টি হয় এবং রাজ্য ধনধান্যে ভরে ওঠে।
নমস্কার, আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের দেবশয়নী একাদশীর ব্রত কথাটা জেনে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।